কি বাজে দেখতে, বাপের জোরে এই সিনেমায় চলে এসেছে। নিজের প্রথম সিনেমাতে এমন কথাও শুনতে হয়েছিল তাকে। চেহারা নিয়ে Allu Arjun কে অনেক ট্রল, কটাক্ষ ও অপমানিত হতে হয়েছিল তখন। তবে পরাজয় মেনে নেননি। পরের সিনেমা আরিয়া দিয়ে চমক দিয়েছিলেন এই অভিনেতা। আর সময়ের সাথে তিনি আজ ভারতের বড় এক সুপারস্টার। আকাশ ছোঁয়া পারিশ্রমিককে টেক্কা দিচ্ছেন বলিউড খান সাম্রাজ্যকে। তার হাতে এসেছে জাতীয় পুরস্কারও। তাক লাগাচ্ছেন একের পর এক হিট সুপারহিট দিয়ে। তার আপকামিং সিনেমা পুষ্পা টু নিয়েও আগ্রহের কমতি নেই ভক্তদের। মুক্তির আগে যা করে নিয়েছে হাজার কোটির pre release business. Telugu industry তো বটেই, বর্তমানে গোটা ভারতীয় সিনেমা অঙ্গনেই Allu Arjun উজ্জ্বল এক নক্ষত্র। কিন্তু কিভাবে সমালোচনা জয় করে সুপারস্টার হয়ে উঠলেন তিনি, কেমন ছিল তার উত্থান? চলুন Allu Arjun এর বর্ণাঢ্য ক্যারিয়ারের নেপথ্যের গল্প জেনে নিই আজকের এই বিশেষ আয়োজনে।
দু হাজার একুশ সালে পুষ্পা ঝড়ে কেঁপেছে বিশ্ব, যার অন্যতম কারণ ছিল Allu Arjun. দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেতাদের একজন তিনি। তেলুগু ইন্ডাস্ট্রিকে বিশ্বের কাছে যার অনেক অবদান। Arya two, son of Satyamurthy, Race Gurram, Julayi, Pushpa ইত্যাদি নানা সিনেমা এখন অনেকের পছন্দের তালিকায়। গোটা ভারত জুড়ে খ্যাতি আছে জাতীয় পুরস্কার প্রাপ্ত এই অভিনেতার। এক কথায় বললে তার ক্রেজ, অভিনয় ও নাচের দক্ষতা সবকিছুই দুর্দান্ত। এমনকি শোনা যাচ্ছে আপকামিং সিনেমার পারিশ্রমিকের অঙ্কে ভারতের সব অভিনেতাকেই টেক্কা দিয়েছেন তিনি। আকাশ ছোঁয়া তার পারিশ্রমিক এখন জনপ্রিয়তাও তুঙ্গে। যদিও ক্যারিয়ারটা এমন সুন্দর ছিল না Allu Arjun এর। সুদিন দেখতে অনেক সমালোচনা ও ট্রল পাড়ি দিয়ে আসতে হয়েছে তাকে। উনিশশো বিরাশি সালের আট এপ্রিল ভারতের তামিলনাড়ুতে জন্মগ্রহণ করেন তিনি। যদিও তার ঠিকানা মূলত তেলুগু রাজ্য। তার বাবা বিখ্যাত চলচ্চিত্র প্রযোজক Allu অরবিন্দ। টলিউডে যিনি সবচেয়ে সফল প্রযোজক হিসেবেও খ্যাত। বাবা সিনেমার সাথে সংশ্লিষ্ট হয় উনিশশো পঁচাশি সালে মাত্র তিন বছর বয়সে বিজেতা চলচ্চিত্রে শিশু শিল্পী হিসেবে পর্দায় অভিষেক হয় আল্লুর। সে হিসেবে বলা যায় শিশু শিল্পী থেকেই তিনি হয়ে উঠেছেন পুষ্পারাজ। তার লিড রোলে অভিষেক হয় দুই হাজার তিন সালের গ্যাঙ্গো থ্রি দিয়ে। এই সিনেমার জন্য সে সময় প্রচুর সমালোচনার মুখে পড়তে হয় দক্ষিণী অভিনেতাকে। অভিনয় ও নাচ নিয়ে বেশি কথা না হলেও তার চেহারা যেন মেনেই নিতে নারাজ ছিল তেলেঙ্গাবাসীরা। বাজেভাবে ট্রল করা হয় Allu Arjun এর চেহারা নিয়ে। কেউ বলেন কি বাজে দেখতে, বাপের জন্যই নায়ক হতে চলে এসেছে। কেউ আবার বলেন এমন চেহারা নিয়ে ক্যামেরার সামনে আসারই বা সাহস দেখায় কিভাবে। এমন আলোচনা ও অপমান মুখ বুঝেই সহ্য করেন Allu Arjun. তবে হার মানেনি, সরে যাননি। নিজেকে ভাঙা করার অদ্ভুত খেলায় মাতেন তিনি, করেন পরিশ্রম। ফলাফল আসে পরের সিনেমাতে। দু হাজার চার সালে আরিয়া দিয়ে বাজিমাত করেন Allu Arjun. এই সিনেমাটি এখনো স্মরণীয় হয়ে আছে তেলুগু ইন্ডাস্ট্রির জগতে। আরিয়ার বিরাট সাফল্যের পর পিছু ফিরে আর তাকাতে হয়নি তাকে। চেহারা নিয়ে ট্রল হওয়া ছেলেটাও ক্রমশ যেন হয়ে ওঠে ব্যাপক সুদর্শন। অভিনয় তো বটেই, পাশাপাশি নাচেও মুগ্ধ করতে থাকেন সবাইকে, যাকে অন্যতম সেরা ডান্সার হিসেবেও ধরা হয় এবং ক্যারিয়ার জুড়ে নানা হিট সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন Allu Arjun. এত এত ভালো সিনেমার ফলে তার ভক্তের সংখ্যা আটকে থাকেনি শুধু ভারতের গণ্ডিতেই, বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে তিনি অনেক চর্চিত একজন তারকা। সোশ্যাল media তেও যার অজস্র অনুসারী। ফোর্বস ম্যাগাজিনের টপ সেলেব লিস্ট হোক বা গুগলের মোস্ট সার্চ লিস্ট অ্যাক্টর, সবখানে দাপট Allu Arjun এর। তার আপকামিং সিনেমা পুষ্পা টু নিয়েও ব্যাপক উন্মাদনা খেয়াল করা যাচ্ছে। ক্যারিয়ারের শুরুতে যিনি ছিলেন সমালোচিত, তিনি এখন সবার কাছে প্রশংসিত। নিজের দক্ষতা দিয়ে সমালোচকদেরও ভক্ত বানিয়েছেন Allu Arjun. ভারতীয় সিনেমার জগতে ব্যাপক বড় এক তারকা হয়ে উঠেছেন পুষ্পারাজ খ্যাত এই তেলুগু অভিনেতা।